আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে খুব মজার একটা কেকের রেসিপি শেয়ার করব। কিভাবে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র তিন থেকে চারটা উপকরণ লাগবে আমার আজকের কেকে। তো ঘরে থাকা উপকরণগুলো দিয়ে আপনারা কিভাবে কেকটা বানাতে পারেন সেটাই শেয়ার করব। তো আসেন কথা বলি। তো এখানে হচ্ছে আমি একটা বড় বল নিয়ে নিলাম, নিয়ে দুইটা ডিম নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এক কাপ তেল। দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড হুইজের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দুই মিনিটের মতো হ্যান্ড হুইজের সাথে ডিম আর চিনি মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নাই তারা ডিমের গন্ধটা দূর করতে চাইলে ভ্যানিলা এসেন্স না দিলেও চলবে। দিয়ে দিতে পারেন হাফ চা চামচের মতো লেবুর রস। দিয়ে দিচ্ছি এখন আমি এক কাপ রান্নার সয়াবিন তেল। সয়াবিন তেল, আটা, চিনি এগুলো তো আমাদের নিত্যদিনের সঙ্গী, তাই না? এগুলো তো আমরা যে কোনো কারো ঘরেই থাকে, সবার ঘরেই কিন্তু থাকে, তাই না? তো ভ্যানিলা এসেন্সটা যদি না থাকে, ভ্যানিলা এসেন্সের পরিবর্তে কিন্তু আপনি সামান্য একটু লেবুর রস ব্যবহার করতে পারেন, এতে করে ডিমের গন্ধটা চলে যাবে। তো দুই তিন মিনিটের মতো আমি হ্যান্ড হুইসটা দিয়ে ডিম, চিনি, তেল এগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আর যাদের ঘরে নাকি হ্যান্ড ব্লেন্ডার নাই তারা কিন্তু আমার এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন। কোনো রকমের হ্যান্ড ব্লেন্ডার কিংবা মানে কিছুই লাগবে না, শুধু এই হ্যান্ড হুইসের সাহায্যেই কিন্তু আপনারা কেকটা বানিয়ে ফেলতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এক কাপ আটা। এক কাপ আটার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের থেকেও কম হবে বেকিং পাউডার কিংবা বেকিং সোডা, যেটাই দেন না কেন হাফ চা চামচ দিবেন দুইটা ডিমের জন্য আর কি। আর কিছু না, মাত্র তিন থেকে চারটা উপকরণে কিন্তু আজকে আমার এই মজার কেকটা হতে যাচ্ছে। আমি কিন্তু পুরাটা মানে আটা একেবারে দিয়ে দিইনি, এক কাপ আটাকে আমি দুইবারে দিয়েছি। অনেকে বলে মানে হ্যান্ড ব্লেন্ডার লাগবে, তারপরে ময়দা লাগবে কেক বানাতে, আসলে এরকম নাও লাগতে পারে, আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন। তো আমার আটাটা কিন্তু খুব ভালোভাবে ডিমের ডিমের সাথে মিক্স করে নিলাম। আর এখানে হচ্ছে আমি যেই কেক মোলটাতে বানাবো সেই কেক মোলটাকে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাগজের টুকরা। কাগজের টুকরাটা না দিলেও চলবে, তবু আমি দিলাম যদি লেগে যায় এর জন্য আর কি দিলাম, না দিলেও চলে, সমস্যা নেই। তো এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য কাঠবাদাম কুচি, এটা অপশনাল, সুন্দর লাগার জন্য দিয়েছি, এমনিতেও সুন্দর আসতো কেকটা, তারপরও এটা দিলাম আর কি, দেখতে একটু সুন্দর লাগবে তার জন্য। আর এদিক থেকে আমি একটা ডেকচি বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিলাম কিছু কাগজ, খাতার পিসটা আর কি, দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এখন স্ট্যান্ডটার উপরে আমি কেক মোলটা বসিয়ে দিব।
দিয়ে আমি অপেক্ষা করব চল্লিশ মিনিটের মতো। আর চুলার জালটা আমি একেবারে মিডিয়াম টু লো আঁচে রেখেছি, দেখতেই পারতেছেন আপনারা। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কেকটা অনেক সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে, তাই না? আপনারা অনেকেই কিন্তু বুঝতে পেরেছেন কেকটা আমার কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কেকের রেসিপিটা আজকে কেমন হয়েছে, কিংবা আমার কেকটা দেখতে কেমন হয়েছে, তাই না? কেকটা তো মাশাআল্লাহ আমার কাছে তো খুব ভালো লাগতেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর হয় নাই, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো অবশ্যই ট্রাই করবেন ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই মজার কেকটা। বিকেলের নাস্তা কিংবা সকালের নাস্তাতেও কিন্তু নিজেরা খেতে পারেন, বাচ্চাদেরকেও দুধের সাথে দিতে পারেন। খুবই স্বাস্থ্য সচেতন একটা কেক হয়েছে কিন্তু। আর দেখতে পাচ্ছেন তলানিটা খুব সুন্দর আসছে, তাই না? আমি এখন কাগজটা উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট একটা কেকের রেসিপি হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা যারা আমার আজকের রেসিপিটা ফলো করে কেক বানাবেন অবশ্যই ভালো হবে আশা করছি। কিন্তু কেকটা অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছে। দেখুন আমি এখন একটু পিস করে নিচ্ছি। আপনারা আপনারা আপনাদের মন ইচ্ছা মতন পিস করবেন, করে তারপরে খাবেন। দেখুন একেবারে দোকানের মতো হয়েছে কিন্তু কেকের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। বানিয়ে ফেললাম তো ঘরের মানে ঘরে একেবারে দোকানের মতো কেক খুব সহজভাবে কিন্তু বানিয়ে ফেললাম, আর খুবই অল্প উপকরণে, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।